পৃথিবীর বড় বড় দেশগুলো যেন একের পর এক পাল্লা দিয়ে খেলনার মতন করে অ্যাটাক হেলিকপ্টার বানিয়ে চলেছে। এক একটা এমন বানাচ্ছে যেন সেটা আগের থেকেও আরও বেশি শক্তিশালী এবং ভয়ঙ্কর। এমআই টোয়েন্টি ফোর বর্তমান যুগে রাশিয়ার তৈরি এই হেলিকপ্টারটি বিশ্বের সবচাইতে ভয়ঙ্কর অ্যাটাক হেলিকপ্টার। এটাকে উড়ন্ত ট্যাঙ্কারও বলা হয়। এটি ঘন্টায় প্রায় তিনশো পঁয়ত্রিশ কিলোমিটার গতিতে উড়তে পারে। এই কারণে এটা বিশ্বের সবথেকে দ্রুতগতিসম্পন্ন অ্যাটাক হেলিকপ্টার। এটা মেশিন গান, ট্যাঙ্ক ধ্বংসকারী মিসাইল, ব্যালিস্টিক মিসাইল এবং বোমা বহন করতে পারে। এর সামনের অংশে দুইজন পাইলট বসার জন্য আলাদা বুলেট প্রুফ ককপিট রয়েছে। এর ফলে যতই খারাপ অবস্থা হোক না কেন পাইলটরা নিরাপদে থাকবেন। এই হেলিকপ্টার অ্যাটাক ও ট্রান্সপোর্ট দুই ধরনের কাজে একসাথে করতে পারে। এটি যুদ্ধক্ষেত্রে প্রবেশ করে সবপ্রথমে আক্রমণ চালায়, তারপর ভেতরে সৈন্য নামিয়ে দেয় এবং আহতদের উদ্ধার করে ফিরে আসে। অবাক করার মতন তথ্য হলো, এই হেলিকপ্টারটি এতটাই ভয়ঙ্কর এবং কার্যকরী যে আফগানিস্তান যুদ্ধে এটাকে শয়তানের রথ নামে ডাকা হতো, যা আমেরিকা সহ বিশ্বের বড় বড় দেশগুলোর ঘুম হারাম করে দিয়েছে। A H sixty four Apache attack helicopter. এটা হলো আমেরিকার তৈরি একটা ভয়ঙ্কর অ্যাটাক হেলিকপ্টার। এটা ঘন্টায় প্রায় দুইশো তিরানব্বই কিলোমিটার গতিতে চলতে পারে। এটা বিশ্বের প্রথম কোনো হেলিকপ্টার যেটা একটানা সবচাইতে বেশি সময় ধরে যুদ্ধের ময়দানে থেকে যুদ্ধ করতে পারে। সবচাইতে অবাক করার ব্যাপার হলো, এটা রাত্রের অন্ধকারেও অপারেশন চালাতে পারে, কারণ এই হেলিকপ্টারে রয়েছে আলট্রা নাইট ভিশন সিস্টেম। এতে রয়েছে মাল্টিটাস্ক চেন গান, যা হেলিকপ্টারের নিচে লাগানো থাকে। পাইলটের হেলমেটের মধ্যে রিমোট অ্যাটাচ করা থাকে, মানে পাইলট যেদিকে তাকায় বন্দুক সেই দিকে ঘুরে যায়। পাশাপাশি এতে রয়েছে anti tank missile, Hydra seventy rocket এবং স্ট্রিঙ্গার মিসাইল। সবচাইতে আশ্চর্যের ব্যাপার হলো, এই হেলিকপ্টার নিজে নিজে একটা রাডার নিয়ে ঘুরে বেড়ায়। এর ফলে খুবই সহজে বোঝা যায় শত্রু কোন দিক থেকে আসছে। দু হাজার তিন সালে ইরাকের যুদ্ধে শত্রুপক্ষের একশোটা বেশি ট্যাঙ্কার এবং সাঁজোয়া যান একাই ধ্বংস করেছিল, যা এটাকে অ্যাটাক হেলিকপ্টারের জগতে রাজা বানিয়ে রেখেছে। Alligator helicopter.
এটা হলো এখন পর্যন্ত তৈরি করা বিশ্বের সবচাইতে শক্তিশালী এবং বড় অ্যাটাক হেলিকপ্টার, যেটা রাশিয়া তৈরি করেছে। এর সবথেকে অবাক করার ব্যাপার হলো এর ছয়টি পাখা রয়েছে। এটা তিনশো পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলতে পারে। এতে রয়েছে দুইটা বিশাল বড় বড় টার্বো ইঞ্জিন। যদি একটা ইঞ্জিন নষ্ট হয়ে যায় কিংবা তিনটা পাখা ভেঙেও যায়, তারপরে এই হেলিকপ্টার মিশন চালাতে পারে। এতে রয়েছে ship non কামান, অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল আর আর্টিলারি রকেট মিসাইল। একই সাথে এটা R seventy three air to air missile বহন করতে পারে, যা বিশ্বের আর কোনো হেলিকপ্টার পারে না। এটা রাশিয়ার সবচাইতে স্পেশাল হেলিকপ্টার, কারণ এই হেলিকপ্টার শুধুমাত্র নিজেই যুদ্ধ করে না, যুদ্ধে থাকা অন্য সকল ড্রোন, ট্যাঙ্কার বা মালবাহী হেলিকপ্টারকেও গার্ড করে নিয়ে যেতে পারে। এর আরও একটা অবাক করার ব্যাপার হলো, এটি মাত্র দুই সেকেন্ডে সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ঘুরতে পারে এবং শত্রুকে অ্যাটাক করতে পারে। এয়ারো ক্যাপ্টেন টাইগার, এটা বিশ্বের প্রথম কোনো স্টিলথ হেলিকপ্টার যেটা খুবই সহজেই শত্রুর যে কোনো রাডারকে ফাঁকি দিতে পারে। এটা এতটাই স্লিম করে বানানো হয়েছে যে যেটা রাডারও ধরা পড়া প্রায় অসম্ভব। এটা প্রতি ঘন্টায় দুইশো নব্বই কিলোমিটার গতিতে চলতে পারে এবং একটানা ছয় ঘন্টা বাতাসে ভেসে থেকে যুদ্ধ করতে পারে। এতে রয়েছে railgun two, high seventy three rocket, missile system, air to air missile এবং অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল রয়েছে। সবচাইতে অবাক করার ব্যাপার হলো, এই হেলিকপ্টার সব থেকে বেশি নির্ভুলভাবে অ্যাটাক করতে পারে। এটা এতটাই হালকা এবং দ্রুত মুভ করতে পারে যে দুইটি যুদ্ধবিমান টানা তিন মিনিট অ্যাটাক করেও এই হেলিকপ্টারের কিছুই করতে পারে না। আফগানিস্তানের মাটিতে আমেরিকার হয়ে এই হেলিকপ্টার এতটাই সফলভাবে অপারেশন চালিয়েছিল যে বিশ্বের বড় বড় দেশ এটা কেনার জন্য মরিয়া হয়ে উঠেছে। জেড টেন অ্যাটাক হেলিকপ্টার, এটা হলো চীনের তৈরি সেই হেলিকপ্টার যেটা বানানোর পর আমেরিকার সরকার পর্যন্ত এটা নিয়ে কথা বলছে। এর লম্বা এবং সরু বডি, তার সাথে ঢালু নাকের কারণেই এই হেলিকপ্টার সহজেই রাডারকে ফাঁকি দিতে পারে। এটি ঘন্টায় প্রায় দুইশো সত্তর কিলোমিটার গতিতে উড়তে সক্ষম এবং একটানা আটশো কিলোমিটার উড়ে যুদ্ধ করতে পারে। এর নিচে রয়েছে অটোমেটিক গান, সাথে রয়েছে anti tanker missile, air to air missile এবং ব্যালিস্টিক মিসাইল। জানলে অবাক হবেন, এই হেলিকপ্টারে লাগানো হয়েছে বিশেষ জ্যামার। এই হেলিকপ্টার যখন আকাশে ওড়ে তখন এক কিলোমিটারের মধ্যে শত্রুদের কোনো ড্রোন বা সিগন্যাল কাজ করে না। বর্তমানে এটি ভারত ও দক্ষিণ চীন বর্ডার এলাকায় মোতায়েন করা হয়েছে। আরও একটা অবাক করার মতন ব্যাপার হলো, এটা সবসময় ভুল লোকেশন দেখায়, অর্থাৎ শত্রু রাডার কখনো বুঝতেই পারবে না যে এটা ঠিক কোন লোকেশনে আছে। ইতিমধ্যে বাংলাদেশ, পাকিস্তান এই হেলিকপ্টার কেনার জন্য চীনের সাথে বেশ কয়েকবার বৈঠক করেছে।
One Z Viper, এটা হলো আমেরিকার নৌবাহিনীর জন্য তৈরি করা বিশেষ অ্যাটাক হেলিকপ্টার। এটা ঘন্টায় সর্বোচ্চ তিনশো একচল্লিশ কিলোমিটার গতিতে উঠতে পারে এবং একটানা ছয়শো দশ কিলোমিটার পর্যন্ত উড়ে যুদ্ধ করতে পারে। এতে রয়েছে তিনটি ব্যারেলযুক্ত গ্যাটলিং গান, যা প্রতি মিনিটে প্রায় এগারোশো রাউন্ড গুলি ছুটতে পারে। পাশাপাশি রয়েছে anti tank missile, guided rocket, air to air missile, এমনকি হাইড্রোসেফটি রকেট বহন করতে পারে। এটি একসঙ্গে মাটি এবং আকাশ দুই দিক থেকে যুদ্ধ করতে পারে। এটা পৃথিবীর প্রথম কোনো অ্যাটাক হেলিকপ্টার যেটা চারটি পাখা রয়েছে। অবাক করার মতন ব্যাপার হলো, এই হেলিকপ্টার বিশ্বের সবচাইতে দ্রুতগতির ড্রোনকেও অ্যাটাক করে মাটিতে নামিয়ে এনেছে। হ্যাবো the attack helicopter, এটা হলো রাশিয়ার তৈরি করা বিশ্বের সবচাইতে ভয়ঙ্কর অ্যাটাক হেলিকপ্টার। এটাকে কোনো মিশনে পাঠালে শত্রুপক্ষের সব কিছু একেবারে তছনছ করে দিয়ে আসে। এটা প্রতি ঘন্টায় তিনশো তিরিশ কিলোমিটার গতিতে ছুটতে পারে এবং একটানা আটশো পঞ্চাশ কিলোমিটার উড়ে যুদ্ধ করতে পারে। এতে রয়েছে সিপনপ অটো ক্যানন, যা হেলিকপ্টারের নাকের নিচে রোটেটিংভাবে বসানো থাকে। পাশাপাশি এতে থাকে spiral two anti tank missile, S H rocket, S three heavy rocket, এমনকি এয়ার টু এয়ার মিসাইল। এর সব থেকে ভয়ঙ্কর ব্যাপার হলো এটা তার শত্রুকে লক করে বারবার অ্যাটাক করতে পারে। তবে এর সবচাইতে স্পেশাল বৈশিষ্ট্য হলো এর ডুয়েল আর্ম ককপিট। এটাকে এমনভাবে বানানো হয়েছে যে হেলিকপ্টার ক্ষতিগ্রস্ত হলেও প্রথমে এই হেলিকপ্টারের পাখা অটোমেটিক খুলে যায় এবং তারপর পাইলটদের প্যারাশুট সহ বের করে দেয়, যা বিশ্বের আর কোনো হেলিকপ্টারে দেখতে পাওয়া যায় না।